এইরকম ভিডিও আমরা কিন্তু ফেসবুক, ইউটিউবে অনেক দেখে থাকি, তবে এখানে কিছু ভিন্নতা আছে। দেখতে পাচ্ছেন নীল এবং কালা কাচের বোতল। তো আসলে এখানে কিছু মানে বেসিক টেকনিক আছে, দেখতে পাচ্ছেন। আসলে অনেক মজার ভিডিওটা, আমার খুব মজা লাগছে, জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কালো কিন্তু মোটামুটি অর্ধেকের কাছাকাছি হয়ে গেছে, বাট এখানে কিন্তু নীল নীল ভাইটা অনেক স্লোলি যাচ্ছে এবং দূর থেকে নিয়ে আসতেছে, আর কালো ভাইটা কিন্তু কাছ থেকে শুরু করছে। তো একটা কথা আছে না যে কাছেরটা খেয়ে ফেললে দূরেরটা খেতে অনেক কষ্ট হয়। হুম আর সেম এখানে কিন্তু দুই ভাই দুই দিকে কাজ করতেছে। তো কালা কালা ভাই কিন্তু মোটামুটি শেষের দিকে। কি মনে হচ্ছে আপনাদের, কি মনে হচ্ছে কে জিততে পারে? আমার মনে হচ্ছে, আমি তো দেখছি ভিডিওটা, যাই হোক আমার মনেটা মনে রেখে দিলাম। তো আপনাদের কি মনে হচ্ছে কে জিততে পারে? এটা কিন্তু একটা অসাধারণ খেলা, আপনারাও চাইলে কিন্তু গ্রামে গঞ্জে খেলতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। ও এম জি, মোটামুটি কিন্তু কালো ভাই খুব স্পিডে দৌড়াচ্ছে, মানে স্পিডটা ভালো আছে। তবে নীল ভাই মোটামুটি হাঁপাই গেছে কিন্তু। আর এখানে খেলা নিয়ম হচ্ছে কি যে এই বোতল একবারে শুধু একটাই আনতে পারবে, দুই তিনটা আনা সম্ভব না, এই জন্য আসলে অনেক কষ্ট হচ্ছে। কালো ভাই কিন্তু মোটামুটি এক এক ডজন বা এক কার্টুন হয়ে গেছে ওই পাশে, এ পাশে আবার শুরু করছে, তিনটা হয়ে গেছে। খুব স্পিডে আছে কালো ভাই। নীল ভাই একটু হাঁপাই গেছে, মানে আসলে এটা পরিশ্রম, একটা ব্যায়ামও হচ্ছে এখানে, ঠিক আছে, একটা ব্যায়ামও হচ্ছে। নীল ভাই আবার হচ্ছে মানে মোটামুটি হাঁপাই গেছে, মোটামুটি হাঁপাই গেছে, তারপরে চলতেছে চলতেছে, কারণ খেলা তো খেলাই। ও এমজি পড়ে গেছে, উঠান দৌড়ান, একটু সময় লুজ হয়ে গেছে, কিন্তু হার কেউ মানতেছে না। কালা ভাই কিন্তু মোটামুটি শেষের দিকে, মানে কি মনে হচ্ছে কে জিততে পারে? আপনাদের এখনো মনে কি কনফিউশন হচ্ছে কে জিততে পারে? আমার তো মনে হচ্ছে আহ কে একজন জিতবে, জিতবে তো অবশ্যই। দেখতে থাকুন শেষ পর্যন্ত কে জিততে পারে। খুব এক্সাইটেড আমিও আপনাদের সাথে, কে জিততে পারে। Oh my god, oh my god, কালা কালা ভাই তো অনেকগুলো নিয়ে চলে আসছে মেবি। নীল ভাই কিন্তু হাঁপাই গেছে, মানে পুরো হাঁপাই গেছে নীল ভাই। আর কালা ভাই কিন্তু স্পিডটা ভালো।
কি অসাধারণ, মানে হাঁপাই গেছে দুজনে, কিন্তু অনেকটাই হাঁপাই গেছে। আর খেলাটা খেলতেছে ছাদের উপরে, সো ছাদটা হয়তো বা মানে বালিযুক্ত কিছু আছে, না হলে তো পায়ে অনেক লাগতো। নীল ভাই কিন্তু এবার কম দৌড়াচ্ছে। খেলা কিন্তু মোটামুটি শেষের দিকে, আর একটু আছে, মোটামুটি শেষ। কে জিততে পারে কি মনে হচ্ছে আপনাদের? প্লিজ কমেন্টে জানাবেন। শেষে তো অবশ্যই বুঝতে পারবেন কে জিতবে। আহা, নীল ভাই হাঁপাই গেছে পুরাই। কি মনে হচ্ছে? আসলে আমি যত খেলা দেখছি জিতছে কিন্তু নীল ভাই, কিন্তু এখানে ফার্স্ট কালো ভাই। Well done.